বিরতির পর স্বাগত। আজ 4 জানুয়ারি, আজ আন্তর্জাতিক দিবস হিসেবে অন্ধ ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের মানবাধিকারের উপলব্ধিতে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্রেইলের গুরুত্ব সম্পর্কে সচেতন বাড়াতেই এই দিনটি উদযাপন করা হয়। ইভেন্টের জন্য তারিখটি জাতীয় সংঘের সাধারণ পরিষদ নভেম্বর 2018-এ ঘোষণা করেছিল, যা এই লিখন পদ্ধতির স্রষ্টা লুই ব্রেলের জন্মদিন। বিশ্বের প্রথম ব্রেইল দিবস পালিত হয় 4 জানুয়ারি এবং তার অঙ্গ হিসেবে আজ অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব ব্রেইল দিবস উদযাপন করা হয় Agartala প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক বিশাল কুমার সহ অন্যান্যরা। তারা কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
मुझे बहुत ही अच्छा लग रहा है कि आज 4 जनवरी के दिन जो लुइस ब्रेले जी का जन्मदिन है, इस दौरान हमारे जो स्पेशल एबल्ड लोग हैं, हमारे समाज के जो हमारे मित्र बंधु हैं, उन्होंने ये बहुत अच्छा प्रोग्राम कराया है और मैं देख पा रहा हूँ कि इसमें उनके परिवार वाले उनके साथ बहुत बढ़ चढ़ के भाग ले रहे हैं और मैं उम्मीद करता हूँ कि हमारे प्रशासन की तरफ से उनको फ्यूचर में किसी चीज़ की ज़रूरत पड़ेगी तो हम ज़रूर करेंगे। और मैं उनकी इस भावना का और उनके इस साहस का और उनकी इस जो मेहनत का मैं बहुत बहुत आभार प्रकट करता हूँ और मैं उम्मीद करता हूँ कि वो इसी तरीके से अपने जीवन में आगे बढ़ते रहेंगे। इन परेशानियों को झेलते हुए भी वो अपना जो भविष्य में जो वो चाहते हैं वो पाते रहेंगे।
আপনারা শুনলেন সদস্যদের বক্তব্য। মূলত প্রতি বছর 4 জানুয়ারি একেবারে বিশ্বজুড়ে ব্রেইল দিবস হিসেবে পালিত হয়। ছাপা ও যোগাযোগের বিশেষ পদ্ধতি ব্রেলের আবিষ্কারক লুইস ব্রেলের প্রতি সম্মান জানিয়ে এই দিনটি বেছে নেওয়া হয়েছে। ব্রেল দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের মধ্যে এই বিষয়ে সচেতন গড়ে তোলা। তাকে কেন্দ্র করেই আজ প্রেস ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মূলত অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগেই বিশ্ব ব্রেইল দিবস উদযাপন করা হয়েছে আজ। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।